তো গাইস আজ আমরা করতে চলেছি ক্লক টাওয়ার চ্যালেঞ্জ। ভাই আজকের ভিডিওটা একেবারে ইউনিক হচ্ছে। ভাই অন্তত বলতি তো দিবি, বলতি তো দিবি, অন্তত ভিডিওটা শুরুটা তো করতে দে। সাওটা বাটা প্রতিটা মিজাজটাই খারাপ হয়ে যায়। তো গাইস প্লেন থেকে সরাসরি ল্যান্ড করতেছি আমরা ক্লক টাওয়ারে, যেহেতু ওইদিকে বেশি নেমে নামছে 26 ডিগ্রি অ্যাঙ্গেলে সিধা আমরা এই সাইডে নেমে গেলাম। অ্যান্ড এখান থেকে একটা স্কেচ গান পেয়েছি। অ্যান্ড এইবার আমরা ক্লক টাওয়ারের রাজত্ব 100% মার ভাই, আমার আসলে তোরা বাড়ি এসে মাইরে যা, মাইরে যা, আরো ভালো হয়। চ্যালেঞ্জটা করছি অন্তত একটু করতে দে। তো গাইস আবারও আমরা চলে আসছি ক্লক টাওয়ারে। আর আজকে যাই হোক ভাই, আর যাই হয়ে যাক সমস্যা নাই, আমি ক্লক টাওয়ার রাজত্ব করে ছাড়বোই ছাড়বো। তো যেটাই হোক নিচে ক্লক টাওয়ারের নিচে রুমে নেমে গেছি। অ্যান্ড এইখান থেকে মোটামুটি এখানে লুট নিয়ে নিছি, কিন্তু সামনে এনিমি আবার আমাকে আবার লবিতে ভাই পাঠানোর চেষ্টা করতেছে সালা। এরপর নিচে চলে যাবো এখন ভাই, নিচে চলে যাবো, কারণ আমি চাই না যে আপাতত মারামারি করে লবিতে চলে যাই। আর এনিমিদের সাথে কুদা ভাই কুদা, মার মার, মন চাচ্ছে গেমের ভিতরে ঘুষে ফেলাই দিও রে। তো গাইস কথায় আছে কি বান্দর বুড়ো হলেও গাছে উঠা বলে না, তো ভাই আমার অবস্থাও সেরকম হয়েছে। তো আমি আবারও চলে আসলাম ক্লক টাওয়ার রাজ করতে, কিন্তু ভাই এইখানে এনিমি প্রচুর এনিমি। তো এখন চলে যাবো নিচে, কারণ ভাই আমি আবারও চাই না যে লবিতে আমাকে ওরা পাঠায় দিক। তো এখান থেকে দুইটা শর্ট গান দিয়ে দিলাম, এখন এনিমি আসবে আর বাইরে দিয়ে চলে যাবে আমার। প্রতিটা বার ভাই, প্রতিটা বার এই কান ধরলাম, আমি আর ক্লক টাওয়ার রাশই করবো না, যা। তো গাইস স্বাগতম আপনাদেরকে আমাদের নতুন আরো একটা গেম প্লে। তো ভাই এখন আমরা করতেছি কি পুরগাটরিতে রাশ করতেছি, কারণ ভাই এখানে কি করব, ক্লক টাওয়ার তো আমাদের দ্বারা হবে না, কারণ ওইখানে আমরা পারতেছি না, এতবার চেষ্টা করার পরও ব্যর্থ। এ কারণে ভাবলাম ভাই আমরা তাহলে পুরগাটরিতে আসি, পুরগাটরিতে ব্রাজিলিয়ার উপর একটু রাজ করতে আসি, দেখি পারি কিনা। তো এখান থেকে যথেষ্ট পরিমাণ লুট করে নিচ্ছি। অ্যান্ড এখানে নিচে চলে যাব, নিচে চলে যাওয়ার পর মোটামুটি লুট হ্যাঁ আমার কমপ্লিট। আর এখান থেকে একটু বেরিয়ে যেতে হবে, এনিমি মারতে হবে। সামনে একটা মাশরুম দেখতে পাচ্ছি, আমি এখন ভাই মাশরুমটা খেয়ে নেবো, কারণ আমি এখন লবিতে যেতে চাই না। আরে ভাই আমি তো যাইতে চাই না, কিন্তু এরা তো আমার ছাড়ে না রে ভাই, কি যে কব বাল মেজাজটা আজকে। গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো যে Mag7 গানটা দিয়ে কিভাবে হেডশট মারতে হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার সামনে এনিমি। তো গাইস দেখতে পাচ্ছেন যে এনিমি Mag7 গান দিয়ে কিভাবে আমাকে হেডশট মারছে। তো গাইস এগুলো অবশ্যই ফলো করবেন, এনিমিদের কাছ থেকে শিখবেন।